বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আপনাদের সাবস্ক্রাইবার ভিউজ বাড়াবেন তো কিভাবে বাড়াবেন সেটা আপনাদের ইউটিউবই বলে দেবে কোন ভিডিও আপনাদের বানাতে হবে, ঠিক আছে? তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন আমি ওপেন করছি ড্যাশবোর্ড, ঠিক আছে? আপনারা দেখুন এই ড্যাশবোর্ডটা আমরা ওপেন করে নিচ্ছি। আগে দেখুন ড্যাশবোর্ডটা ওপেন করে নেবেন, তার আগে আপনার দেখাতে কিভাবে আপনারা বুঝবেন। তো এই যে আমি বাংলাতে দেখুন, ভালো করে দেখুন, এইতে বাংলাতে করে নিয়েছি। আপনার ওয়াইটি স্টুডিওটা বাংলাতে কিভাবে করবেন তো আমি সব কিছু আপনাদের দেখাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, বিলকুল স্কিপ করবেন না, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আপনাদের আমি ভালো একটা সুন্দর সাবস্ক্রাইব বাড়ানোর খুবই একটা মানে ইক্ষেপ মানে কি বলবো, সাবস্ক্রাইব বাড়ানোর একটা খুবই ভালো একটা পদ্ধতি, যেটা আপনাকে ইউটিউব খুদই বলে দেবে। তো আপনারা কি করবেন দেখুন, এটা বাংলায় করেছি, তো আপনারা নিজেরা প্রতিদিন চেক করতে পারেন আপনাদের কোন ভিডিও বানাতে বলছে, কিন্তু আপনাদের ক্যাটাগরি হিসাবে আপনাদের ইউটিউব সাজেস্ট করবে এই ভিডিওটা আপনারা বানান, তবে সাবস্ক্রাইব কিন্তু বাড়বে। তো আপনারা কি করবেন দেখুন, আমাকে এটা বলে দিয়েছে, আর আমি আপনাকে লাস্টে নিয়ে ভিডিওর মাঝখানে বলবো কোন জায়গাটায় গেলে আপনাকে কিভাবে করতে হবে, ঠিক আছে, কিভাবে আপনি দেখতে পাবেন। তো ভালো করে দেখুন ভিডিওটা। তো আমি আপনাদের বলতে চাইছি, দেখুন এই জায়গাটা কত রকম দিয়ে দিয়েছে। এবারটা দেখুন গ্রাহক বৃদ্ধি, মতলব সাবস্ক্রাইব বাড়ানোর জন্যে, ঠিক আছে। এটা যদি ইংলিশে দেখেন তাহলে এটাকে সাবস্ক্রাইব বাড়াবেন কিভাবে কৌশল, ঠিক আছে। গ্রাহক বৃদ্ধি মানে হচ্ছে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবেন তার কৌশল বলছে, ঠিক আছে। যখনই আপনি এইটাতে ক্লিক করবেন, এই লাস্টটাকে ভালো করে দেখুন, এই লাস্ট ভিডিওটাকে ক্লিক করবেন, আর আপনাদের যদি এই থাম্বনেলটা আপনাদের নিতে হয় তাহলে থাম্বনেলটা কী করবেন, এখানে ক্লিক করবেন, আর ক্লিক করলেই দেখবেন এখানে উঠে আসবে। ভালো করে দেখুন, এই থাম্বনেলটা যখন ক্লিক করবেন আপনারা দেখুন এই যে থাম্বনেল, এই ডাউনলোড ইমেজ, এই ডাউনলোড ইমেজে ক্লিক করবে আপনার থাম্বনেলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। বোঝা গেল? থাম্বনেলটা দেখুন উপরে ডাউনলোড হয়ে গেল। এই যে আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, দেখুন থাম্বনেলটা এই যে এখানে চলে আসলো। তা আপনাকে থাম্বনেল বানানোর কোনো দরকার নেই, বোঝা গেল ব্যাপারটা। তো এরপরে আপনারা কি করবেন দেখুন, এই জায়গায় অলরেডি আপনাদের দিয়েও দিয়েছে দেখুন সাবস্ক্রাইব, ঠিক আছে। তো আপনাদের কোনো কিছু অ্যাড করার দরকার নেই, শুধু এটা নেবেন, ডাইরেক্ট অ্যাড করে দেবেন, আপনাদের কোনো ঝঞ্ঝাট নেই না। তাড়াতাড়ি আপনারা খুব তাড়াতাড়ি আপনারা ভিডিও বানিয়ে রেডি করে দিতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখুন। এরপর আপনাদের কি বলছে, আপনার যে সাবস্ক্রাইব রিলেটেড ভিডিও যদি আপনারা বানাতে বলেন, আপনাদের কিন্তু যদি সাবস্ক্রাইব রিলেটেড যদি টিচ চ্যানেল হয়ে থাকে, এডুকেশন চ্যানেল হয়ে থাকে কি ব্লগ চ্যানেল, আপনার ক্যাটাগরি হিসাবে আপনাকে কিন্তু ইউটিউব দিয়ে দেবে পুরো কি কি বলতে হবে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, সব কিছু দিয়ে দেবে। দেখুন আমাকে, আমি সাবস্ক্রাইব বৃদ্ধির যেটা আমার চ্যানেলটা হচ্ছে আমার রিলেটেড, কি রিলেটেড, টিচ রিলেটেড, আমি মানুষকে শেখাবো, কি করে শেখাবো সেইটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। গ্রাহক বৃদ্ধি প্রস্তুতি যে সবার দেখুন, তো আপনারা দেখুন পুরো যদি পড়তে যায় তো অনেক লং ভিডিও হয়ে যাবে, তো আপনারা নিজেরাই দেখতে পারবেন। দেখুন সব কিছু করে দিয়েছে। এইটাকে আপনারা কি করবেন দেখুন, নিচে টাইটেলও দিয়ে দিয়েছে, শিরোনাম, শিরোনাম মানে হচ্ছে টাইটেল, ঠিক আছে। দেখুন এই যে টাইটেল দিয়ে দিয়েছে, তো এই টাইটেলটা আপনারা নিজেরা বসাতে পারবেন আপনাদের ভিডিওতে, বোঝা গেল। যদি আপনাদের ব্লগ চ্যানেল হয় তো ব্লগ রিলেটেড আপনারা দিয়ে দেবে, কুকিং হলে কুকিং রিলেটেড দিয়ে দেবে। এবারটা কুকিং যদি আপনারা যদি মা বোনেরা যে ঘরে খাবার টাবার বানাচ্ছে, আপনাকে কীভাবে কি বলতে হবে সব কিন্তু ইউটিউব সাজেস্ট করছে আপনাকে, ঠিক আছে।
তো আপনাকে দেখুন এই বাংলাতে করে বলে দেবে। এবারটা বাংলাতে আপনারা কীভাবে করবেন সেটা তো আপনাদের জানার দরকার না। তো আপনারা যখনই চলে যাবেন, দেখুন আমি এই ফার্স্ট থেকে আবার ওপেন করছি, ঠিক আছে, ভালো করে দেখুন। আমি এখান থেকে ব্যাক চলে গেলাম। এখান থেকে যখন আমি ব্যাক চলে যাব, এবারটা আপনারা ওপেন করবেন কী করে, ডাইরেক্ট আপনারা গুগলে চলে যাবেন, গুগলে, ঠিক আছে। গুগলে গিয়ে কী লিখবেন, ইউটিউব ড্যাশবোর্ড। যখন ইউটিউব ড্যাশবোর্ড লিখবেন তখন দেখুন ইউটিউব ড্যাশবোর্ড লিখে দিয়েছি। আর যখন ইউটিউব ড্যাশবোর্ড লিখবেন আর ওখানে দেখবেন লগ ইন অপশন আছে, লগ ইনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে দেখুন এইভাবে ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা কী করবেন, এই জায়গাটা দেখুন ভিডিও অপশন আপনাদের দেখা যাবে, ভালো করে দেখুন মন দিয়ে, ভিডিওর অপশনটা দেখা যাবে। এই জায়গাটা আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে, ভিডিওর অপশনে। আর যখনই ভিডিওর অপশনে ক্লিক করবেন, দেখুন আমি ভিডিওর অপশনে ক্লিক করে দিলাম, আর এই ইনফেশন বলে একটা অপশন আপনার দেখা যাবে, দেখুন এই জায়গাটায়, ঠিক আছে, ভালো করে দেখুন এই জায়গাটা ইনফেশন। তো এই ইনফেশনে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন তখনই দেখুন এই জায়গাটায় আপনাদের দেখুন 4-5টা থাম্বনেল ডেলি আপনাদের দিয়ে দেবে। তো কীভাবে কি টাইটেল নাই টাইটেল সব আপনাদের দিয়ে দেবে, কোন রিলেটেড আপনাদের ভিডিও বানাতে হবে সব কিছু দিয়ে দেবে। যেমন আমি টিচ চ্যানেল বানাই, মানুষকে শেখাই কীভাবে ভিডিও সাবস্ক্রাইব বাড়াতে হবে, গ্রো করতে হবে চ্যানেলকে, কীভাবে থাম্বনেল বানাতে হবে, ঠিক আছে। দেখুন আমি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব মানে বানাতে পারি, কারণ হচ্ছে আমি দেখুন এই যে সব কিছু কিন্তু অ্যাক্টিভ থাম্বনেল, আপনি যদি থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড যদি কোনো জায়গাতে সার্চ করেন, ঠিক আছে, ওখানে আপনার কী হবে, কপিরাইটের ইস্যু আসতে পারে। যেমন ইমেজ সার্চ, যেমন অনেকজন ভিডিও বানায় যে ইমেজ সার্চ থেকে আপনারা ফটো নিন, হ্যাঁ, গুগল থেকে আপনারা ডাইরেক্ট ফটো নিন, কিন্তু আপনাদের কপিরাইট চলে আসতে পারে। থাম্বনেলেও কিন্তু কপিরাইট আসে, ঠিক আছে। আপনি মনে করছেন কারোর থাম্বনেল হয়তো আমি কপি করে নেবো, তাতে কিন্তু কপিরাইট আসবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর যদি আপনারা ইউটিউব যে সাজেস্ট করছে, ইউটিউবের যে কোনো ভিডিওর মানে থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড, তো এরপরে আপনার ওপরে যদি লেখার যদি নাও থাকে, এই যে একটা যেতে একটাতে লেখা আছে, এবারে যদি এইগুলোতে লেখা না থাকে আপনারা খুদ এটাকে এডিটিং করতে পারবেন। আমি দেখিয়ে দিলাম আপনাকে থাম্বনেলটা কীভাবে ডাউনলোড করতে হবে। এরপরে এটাকে পিক্সেলে নিয়ে গিয়ে আপনারা এডিট করতে পারবেন, আপনাদের কী রিলেটেড ভিডিও ওই রিলেটেড আপনাদের নাম বসিয়ে দিতে হবে, বোঝা গেল। আর টাইটেল আপনারা এখান দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। যেমন আমি আপনাদের বাংলা করে দেখালাম, এবারটা বাংলাটা আপনারা কী করবেন, এর জন্যে আপনাদের কী করতে হবে, এই থ্রি ডটে চলে যাবেন ওপরে, দেখুন ওপরে দেখাচ্ছে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। যখন এই থ্রি ডটে ক্লিক করবেন তখনই দেখুন এই জায়গাটায় একটা অপশন চলে আসবে নিউ ট্যাব, তার নিচে দেখুন সব কটা চলে আসবে। এখানে ট্রান্সলেট বলে একটা অপশন আছে, ভালো করে দেখুন এই ট্রান্সলেট, এই ট্রান্সলেটে চলে যাবেন, ঠিক আছে। যখনই ট্রান্সলেটে যাবেন, আর এই যে এখানে একটা দেখুন ওই কী বলে সেটিংয়ের মধ্যে একটা যে অপশনটা আছে, এই সেটিংয়ের অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। যখন এই সেটিংয়ের অপশনে ক্লিক করবেন, আপনার দেখুন মোর ল্যাঙ্গুয়েজ, এই মোর ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেবেন। যখন এটাকে ক্লিক করবেন আর মোর ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেবেন, এই যে মোর ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। যখন এখানে ক্লিক করবেন দেখুন তারপরে দেখুন অনেক ল্যাঙ্গুয়েজ চলে আসবে। আপনার কোন ল্যাঙ্গুয়েজ, হিন্দি, বাংলা, উর্দু, তামিল, হ্যাঁ, তো আপনার যেটা ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজটা নিয়ে নেবেন। যেমন আমি ধরো বাংলা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বাংলা এখানে দেখা যাবে, বি লাইনে দেখবেন বাংলা চলে আসবে, এই দেখুন বাংলা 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 কই গেল, ধরো আমি এখন হিন্দি সেট করে দিচ্ছি, দেখুন হিন্দিতে চলে আসবে, এ দেখুন হিন্দিতে চলে আসলো, ঠিক আছে। এরপর আপনারা যদি আবার ক্লিক করেন, এই সেটিংয়েই ক্লিক করবেন, এরপর আবার মোর ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, দেখুন বাংলা, ঠিক আছে। আপনারা যদি ইংলিশ করতে চান ইংলিশ, বাংলা করতে চান এই যে বাংলা করে দিলাম, দেখুন এই বাংলায় চলে আসলো, দেখুন সব কিছু বাংলায় চলে এসছে। তো বোঝা গেল। এইভাবে দেখুন আপনাদের টাইটেল দিয়ে দিয়েছি, আপনারা যদি চান তো টাইটেলটা বাংলায় দেবেন, তো বাংলায় এখান থেকে ডাইরেক্ট আপনারা দিতে পারবেন। লোকে বলে না যে টাইটেল কিভাবে আমি বানাবো, কিভাবে কি অ্যারেঞ্জ করব, তো আপনাদের কোনো কিছু করার দরকার নেই। আপনারা কি করবেন, এই জায়গাটা থেকে ডাইরেক্ট স্ক্রিনশট মেরেও আপনারা ট্যাক্স একটা অ্যাপস আছে, ওই অ্যাপসে গিয়ে আপনারা এটাকে মানে চেঞ্জ করে নিতে পারেন। আর যদি আপনারা চান তো এই জায়গাটা ক্লিক করবেন, আর এই ক্লিক করলেই দেখুন এই জায়গাটায় কপি হয়ে যাচ্ছে, ঠিক আছে, কপি ট্যাক্স। তো অনেক রকম আছে, copy link, copy text, copy ট্যাক্সটাকে copy করে নেবেন, দিয়ে আপনারা বসিয়ে দেবেন আপনাদের ভিডিওতে। বোঝা গেল? তো ভিডিওটা কেমন লাগলো? আর যদি আপনারা রিটার্ন যান, আর ফির আবার রিটার্ন এখানে যাবেন, আর এই যে এখানে আপনাদের কোথায় এই যে ট্রান্সলেটে চলে যাবেন, আবার এই সেটিংয়ে চলে যাবেন, দিয়ে আপনারা যদি চেঞ্জ করতে চান মোড অপশনে যাবেন, আর ইংলিশ করে দিলাম আমি, দেখুন চেঞ্জ হয়ে গেল, বোঝা গেল? এইভাবে আপনারা প্রতিদিন দেখবেন আপনাদের কি সাজেস্ট করছে ইউটিউব, তবে কিন্তু আপনাদের চ্যানেলটা গ্রো হবে আর সাবস্ক্রাইব আর ভিউজ বাড়বে। চলো দোস্ত, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। লাইক করলে বুঝবো যে আপনারা আমার চ্যানেলটাকে ভালো লেগেছে, আমার ভিডিওটাকে ভালো লেগেছে। নতুন বন্ধুদের জন্য খাসে আপনাদের কোনো কিছু থাম্বনেলে ব্যাকগ্রাউন্ড কারোর কাছে নেবেন না, আর না কোনো অ্যাপস থেকে নেবেন, তাহলে কিন্তু আপনারা কপিরাইট খেয়ে যাবেন। ইউটিউব যেটা সাজেস্ট করছে, ইউটিউবের থাম্বনেল কিন্তু এক নম্বর থাম্বনেল, আপনারা দেখেই বুঝতে পারছেন। কালার দেখুন, কালারটা কত সুন্দর উজ্জ্বল কালার। এর ওপরে যদি আপনি কোনো কিছু লেখেন আর থাম্বনেল কী করে বানাতে হয়, যদি আপনারা চান তো আমি থাম্বনেল বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো। ভিডিও আমার অলরেডি আছে বানানো, তো আপনারা গিয়ে দেখে নিন, ঠিক আছে। চলুন বন্ধুরা, বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।